এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন। এই দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার সিরিয়াল নাই। সিরাজুল ভাই বলছে, ভাই জানে একটু কবরের আলোচনা। পৃথিবীর মধ্যে যার মা নাই তার মতো দুঃখী পৃথিবীর মধ্যে কেউ নাই, যার বাবা নাই তার মতো দুঃখী পৃথিবীর মধ্যে কেউ নাই। নাই, জোরে বলেন ঠিক কিনা? এর সন্তানের লাশ বাবার কাঁধে, বাবার লাশ সন্তানের কাঁধে। আল্লাহু আকবার বলো। সন্তানের লাশ, যে ব্যক্তি সন্তানের লাশ কাঁধে নিছে গো, এই জানে সন্তানের লাশটা কত ভারী। পৃথিবীর মধ্যে বাবার লাশটা যে কাঁধে নিছে সে জানে বাবার লাশটা কত ভারী। এই পৃথিবীর মধ্যে দাদার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে দাদার লাশ। মুসলমান মুসলমান শুনে নাও, ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ, নাতির কাঁধে দাদার লাশ, বাবার কাঁধে সন্তানের লাশ। কে কখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব রে? ও দুনিয়ার মানুষ শুনে নাও, এই পৃথিবীর মধ্যে আসার সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। এই দুনিয়ার মধ্যে মানুষের মৃত্যু হয় দুইটা টাইম গো, হয় রাতের বেলা না হয় দিনের বেলা। বান্দারে দিন শেষ করেছ, মৃত্যুবরণ করো নাই, রাত শুরু করেছ, মরণ হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই। সিরাজুলের মতো কে যেন বাবারে হারাইলা। এই পৃথিবীর মধ্যে এতিম সন্তান বোঝে বাবা হারানোর কষ্ট। এই পৃথিবীর মধ্যে যখন সন্তান আব্বু বলে ডাক দেয় রে, বাবার কথা বড্ড মনে পড়ে যায়। আল্লাহ, এই দুনিয়ার মা ছেড়ে চলে যাব, থাকার জায়গা না থাকবো না। আল্লাহ, এই মরণের আগে আমাদের আল্লাহ ইমানটাকে মজবুত বানাইয়া দিও। জোরে জোরে বলেন আমিন। এই আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব।
আরো জোরে বলেন, আমি চলে যাব, আমায় তোমরা আমার মরণ আসিবে। একটু মহব্বতে বলেন, আমার মরণ আসিবে। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমি যাবার কালে ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে।
এই টোনটা বাড়ান, একটু ইকো দেন।
এরে আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার পালাইবে কোথায় যাইয়া রে মানুষ, পালানোর কোনো পথ নাই, পালানোর কোনো জায়গা নাই। মরণের ভয়ে যতই আপনি পালান না কেন, মরণ আপনাকে খুঁজে আনবে। আর এই নিষ্ঠুর পৃথিবী আপনাকে গিরাস করে ফেলবে। এই নিষ্ঠুর পৃথিবী পচা গন্ধ, ভালো মন্দ সব কিছু গ্রহণ করে, ত্যাগ করে না, ভোগ করে। এই নিষ্ঠুর পৃথিবী আপনাকে ধরে নিবে, আমাকে ধরে নিবে। আপনি পাপী হন, আপনি নেককার হন, এই নিষ্ঠুর পৃথিবী আপনাকে ছাড়বে না। এ আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই পৃথিবী নিষ্ঠুর পৃথিবী শুধু ভোগ করতে জানে গো। এই নিষ্ঠুর পৃথিবী শুধু ভোগ করতে জানে। আমার ভাইয়েরা, হয়তো দুদিন পরে নাই তো দুদিন আগে এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যেতে হবে, থাকার জায়গা নয়। কিন্তু আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, দুনিয়ার মুসলমান, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ চূর্ণ বিচ্ছিন্ন করে দিব গো। এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ রাখবো না, এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পোড়ায়া তামা বানায়া দিব। এত বাড়াবাড়ি কেন রে বাবা? কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি মস্তানি করো, কার ক্ষমতা পাইয়া দুনিয়ার মধ্যে বাহাদুরি করো গো?
কোন দিন যেন কবরের ডাক এসে যাবে, কোন দিন জৈবন চলে যাবে। বাবারে, এত বাড়াবাড়ি কেন, এত মস্তানি কেন, এত কেন গায়ের জোর দেখাও, ক্ষমতার জোর দেখাও। আমার আল্লাহ যেদিন ডাক পারবে, ডাক দিয়ে যাবে রে, সেদিন আর কেউ ঠেকায় রাখতে পারবে না। নতুন সাজে বিদায় নিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়া। যে ঘরে কোনো সাথী নাই, যে ঘরে কোনো বাতি নাই, যে ঘরে কোনো বন্ধু নাই রে বন্ধু নাই, আলো নাই, বিছনা নাই, সাথী নাই, একমাত্র সেই ঘর হলো আপনার ঠিকানা, আমার আপনার ঠিকানা। এই জন্য বলতেছিলাম, আল্লাহ বলে বান্দারে শুই না নাও, এই জমিনটা আমি রাখবো না, এই জমিনটা আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছু আমি উল্টা পাল্টাই দিব। আল্লাহ আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। এই জমিনের মাটিগুলো আমি আল্লাহ পোড়ায় আত্মা বানায়া দিব। এরে মস্তান মস্তানি করিস, পায়ের মাটি থাকবে না, মাটিগুলো হবে তামা, উত্তপ্ত গরম পুড়ে ছাই হয়ে যাবে। এই জমিনের মধ্যে কেমনে চলবা একবার ভাবো। আল্লাহ আমার আল্লাহ, এই জমিনের পানিগুলো পুড়ে হয়ে যাবে যেদিন সাইরে, যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আল্লাহ কই বান্দারে, সেদিন থাকবো আমি আমার নবীর ভালোবাসা নিয়া। এই জন্য আমার জামানার মহাকামেল, আমার দয়াল পীর খাজা বাবা সৈয়দ আল্লামা ফরিদপুরি এনায়েতপুরের পীর কেবলা জানতাই তো বলতেন, বাবা শোনো, দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক, তার ঈমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই, তার ঈমান বলতে কিছু নাই, সরাসরি বেঈমান। কারণ আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে, আর আমরা সুন্নিরাও থাকতে চাই নবীর ভালোবাসা নিয়ে। যদি বলেন ঠিক কিনা? একটু মহব্বতে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ আসিবে কখন, এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না, আমি চলে যাব।
আল্লাহ আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসি। টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি। আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই। আমি যাবার কাল আরো জোরে বলেন, যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই, আমার মরণ। আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কবে? ডানে বামে মাটি, আমার মাটির বিছানা, ডানে বামে। এ দুনিয়ার মুসলমান, মরণ থেকে পালানোর কোনো পথ নাই নাই। মরণ আসবে যেখানেই থাকেন না কেন রে দাদু, সিন্ধুকের মধ্যে থাকেন, পাহাড়ে থাকেন, গুহায় থাকেন, যে জায়গায় থাকেন না কেন, যখন হুকুম এসে যাবে মরণের, সঙ্গে সঙ্গে পড়ে যাবেন। আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলো গো, কিতাবের নাম বাহারে শরিয়ত। আল্লাহু আকবার। এই কিতাবের মধ্যে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শুনে নাও, মানুষের যখন সাধারণ মৃত্যু হয়, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দিয়ে লবণের মরিচ লাগা দিলে যতটুকু যন্ত্রণা হয় রে, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা মরণের কালে পায়খানা করে দেয়, মরণের সময় প্রস্রাব করে দেয়, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, তাদের মৃত্যুটা কত কঠিন হয়। জোরে বলো আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
এ আমার ভাইরা, বন্ধুরা, আমার দিলের কান্ডা লাগা শুনে নেন। কত মানুষের কাফন পরাইলাম, কত মানুষের দাফন করাইলাম, কত মানুষের জানাজা পড়াইলাম। কোন দিন যেন আমার জানাজা পড়াইবে কে রে, কোন দিন যেন আমার দাফন করাইবে কে, কোন দিন যেন চিরবিদায় হয়ে যাবে রে মুসলমান। মসজিদের চার বেয়ারি পালকি হাজির হইয়া যাবে রে। বড়র পাতা গরম জালে শুয়াইয়া ওই মশারির তলে চিরবিদায় করে দিবে কাফনের কাপড় লাগাইয়া। ছেলে মেয়ে কাঁদবে, ছেলেরা কাঁদবে, মা মা বলে গো। আদরের ছেলে কাঁদবে, আদরের মেয়ে কাঁদবে, স্ত্রী কাঁদবে, স্বামী কাঁদবে, আপন জনেরা চোখের পানি ছেড়ে কাঁদবে রে। চিল্লায় বলবে, ছেলেরা রে, কি বিদায় করে দিলি আমারে, কেমন গোসল করা রে। এই মাত্র আজরাইল আলাইহিস সালাম আমার জানটা বাইর করেছে, আমার গায়ের যন্ত্রণা এখনো যায় না। ও দাদু ভাইরা শুনে নাও, পৃথিবীর কেউ বুঝি না, পৃথিবীর কেউ জানি না। তারে আরো জোর করে গোসল করে দাও, সাবান লাগাইয়া, আতর গোলাপ লাগাইয়া, গায়ের মধ্যে ময়লাগুলো পরিষ্কার করে গোসল করে দাও। মায়েত কান্দার বলে, আমার ছেলেরা রে, ও আমার মেয়েরা রে, এই মাত্র আমার রুহটা বাইর হয়েছে, একটু আস্তে আস্তে ডলা দে, তোর বাবাই কষ্ট পায়, তোর মা কষ্ট পায়। পৃথিবীর ওই মরণ ব্যক্তির আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনতে পাইতো, দুনিয়ার মানুষগুলো হাত বেল করে মারা যেত গো, কলিজা ফেটে মারা যেত। জোরে জোরে বলো আল্লাহু আকবার। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর কেউ বুঝি না, কেউ বুঝতেও চাই না। যখন মায়েতকে কফনের কাপড় পরানো হয়, ডাক দে বলে, ও আমার ছেলেরা, আমার মায়েরা, ও সিরাজুল, আমারে কিসের কাপড় পরাস? জীবনে তো আমি কোনোদিন রঙিন কাপড় ছাড়া সাদা কাপড় পরি নাই, আজকে আমার কাপড়ের মধ্যে মোড়াইয়া দিস, সেলাইবিহীন কাপড় কোনোদিন পরি নাই। কেউ বুঝি না, কেউ শুনি না, কাপড়ের মধ্যে ঢুকাইয়া দিলাম। পায়ের গোড়ে যখন বানতে যায় মায়েতের, মুসলমান একটু কথা শুনে লন, মায়ের চিৎকার মেরে কয়, ও আমার ছেলে, আমার বিবি, ও আমার আপনজনের শুই না, কত এই পা দিয়ে বাজারে গেছি রে, এই পা দিয়ে হেঁটে হেঁটে তোমারে আমি কাঁধে করে নিয়ে বেড়াইছি, এই পায়া দিয়ে কত না কষ্ট করে রোজগার করে তোমারে খাওয়াইলাম। আজকে তুমি পা দুটি বেদনা, আমার পা দিয়ে আমি নাড়াইতে পারি না। যদি মুর্দার আওয়াজ যদি দুনিয়ার মানুষ শুনত, একমাত্র মানব এবং দানব শুনতে পারে না। পৃথিবীর কোন মানুষ যদি আওয়াজ শুনতে পারত, চিরতরে হার্ট ফেল করে মারা যেত। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, যখন মাজার বান্ধন দিতে যাবে চিল্লা বলবে, আমার প্রতিবেশীরা, ও আমার ছেলে, আমার মেয়ে, আমার আপনজন শোনো গো, আমার হাত দুটি বেঁধে দিস না রে, এই হাত দিয়ে কত না তোর বুকে টান দে নিতাম, এই হাত দিয়ে রোজগার করে খাওয়াইলাম, হাত দিয়ে তোরে খাওয়াইয়া দিস বাবা, এই হাত ধরে কত হাঁটেছি, এই হাত দিয়ে তোরে কোলে তুলে নিয়েছি, হাত দুটি বাঁধিস না। কত মাথায় হাত বোলাইয়া দিলাম, কত মায়া করলাম, কত ভালোবাসলাম, আজকে আমার হাত দুটি বেঁধে দিস। কলিজার টুকরা সন্তানেরা, তোদের কি মায়া লাগে না? তোদের কি দয়া লাগে না? তোর বাবারে চির বিদায় করে দিস, তোর মারে চির বিদায় করে দিস রে আল্লাহ। পৃথিবীর কোন মানুষ শোনে না, বোঝে না রে, হাত দুটি দিবে চির বাঁধনে বাঁধিয়া। মায়ের চিৎকার মেরে বলে, কলিজার টুকরো সন্তানের প্রতিবেশী রে, আপনজনেরা, আমার মুখের মধ্যে বাঁধন দিস না, এই মুখটা দিয়ে কত না তোরে আদর করেছি, এই মুখটা আমার বাঁধিস না, জনমের দেখা দেখতে দে, আমার মেয়েরে দেখবো, আমার বিবিরে দেখবো, আমার স্বামীরে দেখবো, আমার কলিজার টুকরো রক্তরে দেখবো গো, আমার মাথার বাঁধন বাঁধিস না, আমার।